তার মতো দুষ্টুমি নাইকো ধরা মাঝে, সময় টময় মানে নাকো, দুষ্টুমি অধিক আছে। পল্লী ভরা এত মানুষ, যায় না কারোর কাছে, দিবারাত্রি ঘুরবে সদাই আমার পাছে পাছে। আপন মনে লিখতে বসলে কাগজ ধরে টানে, চটে কথা বললে পরে ফুলে থাকে মনে। লুকোচুরি খেলাটা তার কেমন একটা স্বভাব, ভার দেখলে ভাঙে মাথা, বোঝে না কো অভাব। আশা তার দিবারাত্রি খেলি তাহার সাথে, তারই সাথে ঘুরি শুধু পল্লীর পথে পথে। এত করে বলি তারে শুনে না সে কথা, কড়া কথা বললে তাহার প্রাণে লাগে ব্যথা। এত জ্বালায় তবু তারে বড়ই ভালোবাসি, প্রাণটা আমার।